করে বা আমাদের যেই দিনই আসে সেই দিনই পিস এরকমই থাকে, কোনো আলাদা কি।
এটা কি সব 70 টাকার পার্সেল? দেখো আজকে কিন্তু চলে এসেছি সাজিরহাটে, মধ্যমগ্রাম সাজিরহাটে, আর ঠিক তার পাশেই কিন্তু এই যে কাকলি ফাস্টফুড সেন্টার। আর কাকলিদির এই দোকানটা কিন্তু আগেই ছিল, আমি বর্তমানে নতুন আউটলেট বলবো না, বরং কাকলিদির দোকানটার নতুন একটা লুক দিয়েছে, ঠিক আছে? আর দোকানটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে। চলো আজকে কিন্তু বেশ অনেকদিন পর কিন্তু কাকলিদি আজকে দোকান খুলেছে। আর যেটা দেখতে পাচ্ছি পোলাও আর মাংস 70 টাকা। পোলাও আর মাংসের কি দাম বেড়ে গেছে কাকলিদি?
হ্যাঁ, 70 টাকা হয়েছে।
আগে 60 ছিল তাই তো?
60 টাকা ছিল, কিন্তু পেঁয়াজ আর রসুনের দামটাই অতিরিক্ত বেশি নিচ্ছে, ওটা কমানোই যাচ্ছে না।
আচ্ছা, ওটার জন্য 10 টাকা বাড়িয়ে দিয়েছো। আচ্ছা,
তারপর এখন লোক এতদিন দেখা করতাম, এখন দুজন লোক রাখতে হচ্ছে, লোক পাচ্ছে
ও দুজন লোক রাখতে হচ্ছে, তাহলে পরে তো একটু দামটা বাড়বেই।
পারবে।
হ্যাঁ,
আমি তো বলছি তো কেউ বলে না, কারণ সবাই এটাতেই করে, কারণ 10 টাকা না বাড়ালে আমার হচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আমি তো শুনেছিলাম যে তুমি বিরিয়ানি রাখছো, তা তোমার বিরিয়ানিটা কোথায় গেল?
বিরিয়ানিটা খুবই বাজে হয়েছিল, জঘন্য থেকে জঘন্যতম বিরিয়ানি হয়েছিল। এই জন্য বিরিয়ানিটা, কারণ বিরিয়ানিটা আমি রান্না করছিলাম না, আমি বিরিয়ানিটা লোককে দিয়ে করিয়েছি, আমি খেয়েছি, আমার পছন্দ হয়নি যেহেতু আমি সেটা রাখিনি, কারণ আমি এই সমস্ত করে বিরিয়ানির দিকে আমি যেতে পারছি না, আমার টাইমে হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, যেটা করবে সেটা ভালো করে করাটাই ভালো।
আমি ওই জন্য বিরিয়ানিটা বন্ধই করে দিয়েছি। আমার মুখে ভালো লাগেনি, আমি কাস্টমারকে বেচবো না, সেই জিনিস আমি তো বন্ধ করে দিয়েছি, বিরিয়ানিটা আমি বন্ধই করে দিয়েছি।
হ্যাঁ, তাহলে আজকে তুমি কি কি রেখেছো?
আজকে বাসন্তী পোলাও আছে আর চিকেন কষা আছে।
আচ্ছা, তোমার দোকানটা মাঝে মাঝে বন্ধ হচ্ছে কেন?
বন্ধ হয়েছিল আমার মেয়ের পরীক্ষা, এতটা কষ্ট হওয়া সত্ত্বেও বাবা মা যে মেয়েকে যে পরীক্ষা যদি পাশই না করতো এত খাটনির আমার কোনো দাম ছিল না, মূল্যই ছিল না।
সেটা কাকলিদির কাছে আসলে কি এখন মোটামুটি সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে?
খাওয়া পাওয়া যাবে শনিবার থেকে নতুন কিছু আছে, অপেক্ষা করছে। শোনো, শনিবার আসবে সাজিরা থেকে মধ্যমগ্রাম পর্যন্ত, ওই দোকানটায় মনে হয় খাবারটা নেই, হয়তো পরে আবার দুদিন বাদে দেখতে পাবে, ওটা নতুন আমিই খুলবো। যেহেতু আমি বলছি না, দেখা গেলো বললেই সে আবার খুলে দেবে, তাই জন্য আমি বলছি না, সেহেতু আমার কাছে আসলে ওই জিনিসটা ফার্স্ট ওপেন হবে।
মানে কাকলিদি সাসপেন্স রাখছে তাই তো? মানে মধ্যমগ্রামের বুকে কি প্রথম হচ্ছে সেই খাবার শনিবার থেকে?
হ্যাঁ, মধ্যমগ্রামের মানে এই সাজিরা মধ্যমগ্রামে প্রথম হচ্ছে, প্রথম হচ্ছে এখন
প্রথম হচ্ছে তাই তো? তাই কেউ যাতে আগে না করতে পারে তাই আর বলছে না, সেটা এই শনিবার থেকে।
বলছো না, এই শনিবার থেকে আসবে, পেয়ে যাবে।
আর তার সাথে আর কি কি থাকছে?
আমার বুক ভরা ভালোবাসা, একটু সুন্দর হাসি, মিষ্টি হাসি,
আর কি লাগবে বলো?
এই দুটোই দরকার, প্রয়োজন, মানুষের ব্যবহার সবকিছু।
অবশ্যই। আর তুমি এমনি সুন্দর, তোমার মুখে হাসি থাকলে আরো সুন্দর লাগে।
ওরা পানটা খেয়ে দাঁতগুলো কালো কালো করে গেলামারটাই নষ্ট করে ফেলছে।
এই পানটাকে কোথায় দাঁত দেখি, একবার দাঁতটাকে দেখা,
না না তাহলে দেখা যাবে না, এই পান খেয়ে গেলামারটা আমার পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
মানে দাঁতটা কালো হয়ে
ওরা বলে পিসি তোমার পিসি তুমি যদি একটু ছোট থাকতে প্রেম করতে পারতাম না, করতে পারছি না। ওরা আমার
তুমি একটু দাঁতটা স্কেলিং করিয়ে নিয়ে আসো, তারপরে আবার হয়ে যাচ্ছে।
করে এসছি, খাচ্ছি, তারপরে তো
পানটাই ছেড়ে দাও।
এই এখন খাচ্ছি না।
তাহলে এখন তুমি এটা কি পার্সেল করছো? পোলাও।
এটা 100 টাকা। হ্যাঁ বলো,
চকচক বেড়ে যাচ্ছে।
না না, যে মাছের দোকান সব জায়গায় যে লাইট দিলে সব চকচক করে, আমি লাইট বেশি দিয়ে দিচ্ছি তাই চকচক বেশি করছে।
বলছো ওই জন্য চকচক করছে। না, খুব ভালো লাগছে। মানে এই সাজিরহাটে কাকলিদির দোকানের নতুন লুকটা দেখে দেখাও, পোলাওয়ের লুকটা খুব বেশি ঝরঝরে পোলাও, তাই তো?
বসে আছি।
একদম কাকলিদের মতো গ্ল্যামারাস পোলাও। হ্যাঁ, আর কি আছে একটু একটু সাইডে আসছি। হ্যাঁ, চিকেন।
চিকেনটা প্রত্যেকবারই দেখাবো বলবি কি, এইটা আমি বলি প্রত্যেকবারই আমি পিস দেখাবো, প্রত্যেকবারই পিস দেখাবো বলি কেউ ন্যাকামো করে বা আমাদের যেই দিনই আসে সেই দিনই পিস এরকমই থাকে, কোনো আলাদা কিন্তু পিস হয় না।
এই তোমার চিকেন, হ্যাঁ সত্যি এই চিকেনে এত সুন্দর ময়শ্চার। না না না, একদমই তাই, একদমই তাই।
এই যে আমার দুটো পিস
তোমার মানে পুরো মনে হচ্ছে মাখন, মানে এতটা ক্রিমি লাগছে, এতটা সুন্দর, মানে যে দেখবে সেই মনে হবে মাখন।
খেয়ে আসি, তাই তো একবার তাহলে তাহলে আমার দোকানে চলে আসতে হবে।
একটু খেয়ে আসি, চলে আসতে হবে একদম। তাহলে এখন থেকে তাহলে রেগুলার আসতে হবে, তাই তো?
হ্যাঁ রেগুলার আসতে, একদিন খেলে রেগুলার আসতে হবে, যেহেতু সামনে বসার জায়গা করেছি সবাই গল্প করতে পারবো একটু।
একদিন খেলে রেগুলার। এখানে বসার জায়গা করে দিয়েছে সুন্দর করে, বাহ ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন থেকে তোমার কাছে সমস্ত ধরনের খাবারটা পেয়ে যাবে সবাই।
হ্যাঁ, এখন আগে যখন আমি 3টে থেকে বসতাম, এখন আমি 3টে থেকে বসবো না, শীতকাল যেহেতু টাইমে আমার কভার করতে পারছি না রান্না বান্না করে, সেহেতু আমার বসতে বসতে 5টা বাজছে, 5টা বাজছে।
5টা করে
কারণ আমার খাবারটা পোলাও গরম তো, এটা তো বিরিয়ানি না যে আমি দম দেবো, এটা আমাদের দম দিয়েই আনা হয়। এই যে এখন আমার গামলা গরম, এটা পরে আর আমরা যে গরম করবো সেটা কিন্তু আমাদের থাকে না।
না,
এটা বিরিয়ানি না যে আমরা পিছনের নিচে দিয়ে রাখবো, ওটা আমরা যখন দমে বসে একবার আমাদের দমেই থাকে, এটা পরে আর গরম করা যায় না।
হ্যাঁ,
সেহেতু আমরা 5টাতে রাখছি, কারণ 5টাতে থাকলে আমার 10টা 12টা পর্যন্ত গরম থাকছে জিনিসটা। আর যদি আমি আগে আসি না, আমাদের 8টার মধ্যে গরমটা কমে যাচ্ছে, সেহেতু আমাদের 5টার দিয়ে চালু হচ্ছে।
তাহলে তোমার শনিবার দিনকে থাকছে তো ফ্রাইড রাইস, চিলি চিকেন এগুলো পাচ্ছি আমরা।
চিলি চিকেন থাকে, চিকেন কষা, মটন কষা, ওটা আর বলা যাচ্ছে না, ওটা আছে, ওটা শনিবারে।
আর সাসপেনশন মানে চিকেন বলো, মাটন বলো, এদিকে তোমার ফ্রাইড রাইস, পোলাও, এগুলোর সাথে এক্সট্রা একটা সারপ্রাইজ,
চিকেন কষা, হ্যাঁ, এইসব সারপ্রাইজ আছে শনিবারে সাজিরাতে, এটাই এই দোকানেই আসবে।
যেটা সর্বপ্রথম সাজিরহাটে। ঠিক আছে, তাহলে খেতে হলে সবাইকে আসতে হবে।
বিশেষ করে তোমরা আগে আসবে,
অবশ্যই আমরা তো আসবোই,
তোমরা বলবে তাহলে আজকে যে দোকানটা বলো, তুমি এসছো, অনেকেই এসছো আমাদের দোকানে, তারা যদি না আসতো আমার দোকানটা প্রচার হতো না, আমি দোকানটা এত সুন্দর সাজাতে পারতাম না। এটা তোমাদের কৃতিত্বের জন্য আজকে আমার দোকানটা কিন্তু সাজাতে না।
এই কথাটা সবাই স্বীকার করে না।
এটা আমি যার কাছে নিই তার কাছে আমি বলাটা মনে করি বাহুল্য, এটা আমাকে মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি একটা ছোট দোকান থাকতাম, তোমরা কেউ আসতে না, জানতে না, নিতে না, কিন্তু তোমরা এসছো বিধায় আমার দোকানটা আজকে এত সুন্দরভাবে আমি সাজাতে পেরেছি তোমাদের কৃতিত্ব। তোমরা যদি সাপোর্টে ছিলে বলে আজকে আমার এই জায়গাটাই ব্যানারটার সঙ্গে আমার একটা ছবি আমি লাগাতে পেরেছি।
একদম তাই।